আপনি যদি দেখা মাত্র এই ডালটাকে না কাটেন তাইলে এই গাছের সম্পূর্ণ শক্তি খেয়ে ফেলবে এই ডালটা। দর্শক, অনেক সময় দেখেন আপনার এই যে লেবু, মালটা, কমলা, জাম্বুরা, সাতকরা গাছ লাগান, এই গাছের ডালগুলো পাতাগুলো একই রকম। হঠাৎ হঠাৎ দেখা যায়, আমরা এই যে দেখাচ্ছি এই একটি গাছের একটি পাতা ছিললাম এখান থেকে, আর একটি পাতা ছিললাম এখান থেকে। আপনারা দেখেন দুইটা পাতা দুই রকম সাইজের, একটা পাতা বড় আর একটা পাতা ছোট, এবং যেটা ছোট এটা সবই ছোট। আর এই যে একটা ডাল, এই ডালটার সবগুলো পাতা বড় বড়। শুধু কি তাই, আপনারা খেয়াল করলে দেখবেন এই যে এই এখান থেকে একটা ডাল নিলাম এবং এখান থেকে একটা ডাল নিলাম। দেখেন এইটার কাঁটাটা হলো ছোট, পাতাও ছোট, কাঁটাও ছোট। আর এইটার পাতাও বড়, কাঁটাও বড়, কিন্তু গাছ কিন্তু একটা। এখন আপনি কি করবেন? আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো যে এই সর্বনাশ থেকে আপনি কিভাবে বাঁচবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই যে বড় পাতা বড় কাঁটা, এটা কিন্তু গাছ নয়, এটা আগাছা। এটা আগাছা, এটাতে কিন্তু কোনো ফল ফুল কিছুই হবে না, সে পুরো গাছের শক্তি খেয়ে ফেলবে। এটাতে ফল কিছু হবে, এটা হচ্ছে প্রাথমিক শাখা, এটা থেকে সেকেন্ডারি দ্বিতীয় শাখাটা যেটা বের হবে, এটা থেকে তৃতীয় শাখা যখন হবে তখন দুই একটা ফল ধরতে পারে। কিন্তু আপনি এতটা সময় কেন আপনার এই আগাছার জন্য এই পুরা গাছটাকে দুর্বল করে ফেলবেন? তাইলে গাছের গোড়া থেকে সোজা হয়ে যে ডালগুলো উঠে, এটাকে বলা হয় এই লেবু, মালটা, কমলা, জাম্বুরা গাছের আগাছা। এগুলো দেখা মাত্রই কেটে ফেলবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এবং Krishitei Bishmoy ফেসবুক পেজে এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো দেখে আপনারা ফল ফসল চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।